ক্যালকুলেটরের কাণ্ড! আমার ঘরে ছোট্ট একটা ক্যালকুলেটর ছিল। গোটা দিন গুনত সে, আর হিসেব করত খিলখিল। এক, দুই, তিন, চার, যোগ, বিয়োগ, গুণ, ভাগ। সবাই বলত, আহা, কি ওর দারুণ কেরামাত! একদিন সে হঠাৎ করে ভীষণ রেগে গেল। বলল, "আর না, শুধু অঙ্ক আর ভালো লাগে না। আমিও চাই ছুটি, চাই একটু নাচানাচি। শুধু এই বোতাম টিপে টিপে আর লাগে না বাঁচি।" অমনি সে ঝাঁপ দিল টেবিলের ওপর থেকে, বোতামগুলো সব গেল চারদিকে ছিটকে। শূন্য গেল উড়ে, এক গেল পালায়, যোগ চিহ্নটা গেল লুকিয়ে পুকুরের তলায়। মা বলল, "কি হলো রে, সব অঙ্ক গেল কই?" আমি বললাম, "ক্যালকুলেটরটা হলো আজ ভোঁদড়ই।" শেষমেশ ওকে খুঁজে সব বোতাম ঠিক করে ক্যালকুলেটর হাসল আবার, কাজ শুরু করল ভোরে। তবু মাঝে মাঝে সে দুষ্টুমি করে, ভুলভাল উত্তর দেয়, আমাদের হাসায়। আমরাও বলি, আহা, ভুল হোক না হাজার, তুমিই তো আমাদের ছোট্ট অঙ্ক করার ওস্তাদ।